আপনার নাম,
মরিয়ম জাহান।
আপনার বয়স, আপনার পিতার নাম,
দশ। মোহাম্মদ দিলদার হোসেন।
মায়ের নাম, থানা, জেলা,
মুন্নি আক্তার। চট্টগ্রাম। না, থানা রাঙ্গুনিয়া মডেল থানা,
জেলা, যে এলাকা থেকে আসছেন ওই এলাকার নাম?
চট্টগ্রাম। সড়ক বাটা।
সরব বাটা নাকি? সরব বাটা। আপনার কি সমস্যা হয়?
হুম,
কি সমস্যা হয়?
ঘুমের মধ্যে কেউ ডেকে নিয়ে যায় গা, মানে ওই খেলতে আসলে যেরকম ডেকে নিয়ে যায় ওই রকম।
হুম,
আর
কোথায় নিয়ে যায়?
আমাদের ঘরের সামনে।
নিয়ে যায়। আচ্ছা, আর
আর সামনে দেখি কেউ আমাকে মিষ্টি খাওয়াই দিচ্ছে, পানি খাওয়াই দিচ্ছে ওইরকম।
আর কি কোনো সমস্যা হয় এটা ছাড়া?
না,
আপনার সমস্যাগুলো কত সময় ধরে হচ্ছে?
এই যে আমরা নতুন বাসা নিয়েছি এখান এখান থেকে।
ঘুমের ভিতরে কালো ছায়া, সাদা ছায়া, কুকুর, বিড়াল, পরিচিত অপরিচিত?
সাদা ছায়া।
সাদা ছায়া দেখেন, হাতগুলো এভাবে দেন আপনি। নষ্টি করেন, চোখ দিকে তোলেন, চোখ বন্ধ করেন। এগুলোর সাথে লাগানো যাবে না, কথাও লাগানো যাবে না। হাতের এইভাবে সম্পূর্ণ এইভাবে থাকবে, চোখ বন্ধ, আর চোখ খোলা যাবে না। পশ্চিম, উত্তর, দক্ষিণ, উঁচুতে নিচুতে, আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। আপনি চোখ বন্ধ করে আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন? আপনি চোখ বন্ধ করে আপনি যে খাটে ঘুমান, খাটের উপরটা কিংবা আপনার চোখের সামনে কোন জায়গাটা খেয়াল আসছে? আরে মুখ দিয়ে কথা বলেন।
আসে নাই,
যে কোনো একটা জায়গা আপনার চোখের সামনে আপনি নিজে খেয়ালে না নিয়ে আসলে জীবন আসবে না। আপনি নিজে খেয়াল করতে হবে যে আমার চোখের সামনে আমি এই জায়গাটা এখন খেয়াল আসছে।
সবকিছু সবুজ দেখা যাচ্ছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফুঁ দেন আপনার চোখের সামনে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এখন আপনার চোখের সামনে আপনি যে খাটে ঘুমান, খাটের উপরে কিংবা খাটের নিচে, ওয়াশরুমের ভিতরে কিংবা ওয়াশরুমের বাইরে, ওই জায়গাটার কথা আপনার মনে পড়বে কিংবা বুঝতে পারবেন কিংবা মনে হবে কিংবা দেখবেন। কোন জায়গাটার কথা আপনার খেয়াল আসছে এখন?
কিছু আসতেছে না, একটা নীল ছায়া, সবুজ ওই ইয়ার সবকিছু সবুজ দেখা যাচ্ছে, একটা নীল ছায়া হাঁটতেছে,
হ্যাঁ, ছায়াটা কোন জায়গায় হাঁটতেছে? জায়গাটা কোথায়?
জায়গা দেখা যাচ্ছে না।
জায়গাটা এখন দেখা যাবে। আমার সাথে ফোন। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ,
আল্লাহু নূরুস সালাওয়াতি ওয়াল আরদ,
নূরুস সামা
নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, মাসালু নূরি।
মাসালু নূরি। জোরে ওই ছায়াটার দিকে ফুদেন, ওই জায়গাটা সহ ইনশাআল্লাহ ক্লিয়ার দেখবেন। এখন দেখেন তো জায়গাটা কোথায়?
দেখতেছি না।
একশো বার আসবে জায়গাটা ক্লিয়ার। এই দূর দূর চোখের সামনে ক্লিয়ার হও।
এখন আপনার চোখের সামনে কোন জায়গাটা ক্লিয়ার হয়েছে কথা বলেন।
কিছু দেখা যাচ্ছে না,
আচ্ছা, ওই ছায়াটা এখন কোথায় হাঁটতেছে?
এটা দাঁড়ায় থাকছে।
দাঁড়িয়ে আছে, ওইটার উপর একটা খাঁচা পড়বে, পাখির খাঁচার মতো একটা খাঁচা পড়বে। দেখেন তো তার উপর একটা খাঁচা পড়ছে, পড়ছে।
ওই ছায়াটা আবার কালো ছায়া হয়ে গেছে।
হোক, খাঁচা যেটা এটাও কালো, পাখির খাঁচার মতো একটা খাঁচা পড়বো, বড় কালো পড়ছে।
না।
আচ্ছা, কালো ছায়াটা পুরুষ কিংবা মহিলা সেটা আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ। কারণ কুল্লুমান কুল্লুমান আলাইহা ফান, জোরে ছায়াটার দিকে ফু দেন, আর পুরুষ নাকি মহিলা বিশ্বাস রাখেন যে আমি দেখবো, অবশ্যই দেখবেন।
কুল্লুমান আলাইহা খান।
এখন দেখেন তো সে পুরুষ নাকি মহিলা?
আমার মহিলা লাগতেছে।
মহিলা লাগতেছে না? আপনি একশো পার্সেন্ট আল্লাহর উপরে বিশ্বাস রাখেন যে আমি দেখবো, ওকে? আর চিকিৎসার উপরে একশো পার্সেন্ট বিশ্বাস নিয়ে আসেন। যত বেশি আপনার বিশ্বাস বাড়বে তত আপনার স্পষ্ট দেখবেন, ঠিক আছে? আবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফু দেন, একদম ক্লিয়ার হয়ে যাবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এখন দেখেন তো মহিলা একদম স্পষ্ট হয়েছে,
হুম,
মহিলাটা এখন স্পষ্ট হয়েছে, হালকা স্পষ্ট হয়েছে নাকি আরো স্পষ্ট হবে?
না, হ্যাঁ হালকা হিসেবে।
অপেক্ষা করুন, আপনার চোখ বন্ধ, আপনি হালকা স্পষ্ট দেখতে পাচ্ছেন। মহিলাটার গায়ে কি আছে?
বুরকা
বোরকা পরা, কালো বোরকা নাকি অন্য কালারের?
কালো।
সবটাই কি কালো বোরকা পরা?
হ্যাঁ, মুখটা খোলা,
মুখটা কিরকম?
মুখটা ভূতের মতন,
সে কি কালো নাকি ফর্সা?
বুড়া মানুষের মতন,
বুড়া মানুষ না? তার গালে কি কোনো ধরনের আঁচড়ের দাগ আছে কিনা?
ব্রণের দাগ আছে।
আচ্ছা, মহিলাটার উপরে এখানে একটা খাঁচা পড়বে। ইয়া আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। দেখেন তো মহিলাটার উপর এখানে একটা খাঁচা পড়ছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। মহিলাটাকে প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করো কেন?
কি বলছে?
কিছু বলতেছে না।
উত্তরটা আপনার কানে শুনবেন না, কানে যদি শুনতেন আমরা এখানে সবাই যারা আছি সবাই শুনবো, উত্তরটা অটোমেটিক আপনার ভিতরে চলে আসবে। আপনি প্রশ্ন করেন যে তোমাকে কেউ ফাটাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠিয়েছে নাকি তুমি নিচ থেকে আসছো?
কি উত্তর আসছে?
নিচ থেকে আসছে।
আপনি প্রশ্ন করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি কি একা? তোমার সাথে কি আর কেউ আসছে?
কি বলে?
কিছু বলতেছে না।
এই তুমি কি একা নাকি তোমার সাথে আরেকেউ আছে? উত্তর দাও।
দুইজন দেখা যাচ্ছে,
ওই দুইজনকে আমি নিয়ে আসতেছি, ওই খাঁচাটার পাশে আপনি ওই দুইজনকে দেখতে পাবেন।
সব কালো হয়ে গেছে গা।
আচ্ছা, ও মহিলাটাকে প্রশ্ন করেন যে তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছো?
তুমি আমার কত সময় ধরে ক্ষতি করতেছ? পাঁচ বছর।
তার মানে পাঁচ বছর বয়স থেকে তারা আসছে। আপনি প্রশ্ন করেন যে তোমাদেরকে কেউ পাঠাইছে নাকি তোমরা নিচ থেকে আসছো?
তোমাদেরকে কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছো?
কি বলে?
নিচ থেকে আসছে না,
হ্যাঁ সত্যি কথা বলো, তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
নিচ থেকে আসছে বলতেছে।
মহিলাটার পাশে সাদা জুব্বা পরা, সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন। সামনে একজন দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলা সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুইজন এসে হাজির হন। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজন এসে হাজির হন।
হ্যাঁ,
সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর হাতে লাঠি কিংবা ছুরি থাকবে। কোনটা আছে?
লাঠি।
আচ্ছা, হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন,
হ্যাঁ,
সালাম দেন হুজুরদেরকে সবাইকে উদ্দেশ্য করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলছে।
হ্যাঁ
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর, আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ ভালো বলছে।
হুজুর এই রোগীর সাথে আমরা একটা মহিলা জিনকে বন্দী করছি, এই জিনটা ছাড়া এই রোগীর সাথে আর টোটাল কতজন জিন আছে? কতজন বলতেছে?
বিশ জন
তাদেরকে ধরে নিয়ে আসতে বলেন।
তাদেরকে ধরে নিয়ে আসেন।
নিয়ে আসছে, নিয়ে আসবে।
দেখছি
হুজুরকে প্রশ্ন করেন যে হুজুর নিয়ে আসা হয়েছে?
হুজুর নিয়ে আসা হয়েছে? হ্যাঁ
হুজুরকে বলেন যে হুজুর তাদেরকে একটা খাঁচায় বন্দি করেন।
হুজুর, তাদেরকে একটা খাঁচায় বন্দি করেন।
করছে?
দেখতেছি না।
হুজুরকে প্রশ্ন করেন যে হুজুর করছেন?
হুজুর করছেন? হ্যাঁ বলতেছে।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে? পাঁচটা।
পাঁচটা কুফরি করছে। বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো।
কিছু বলতেছে না।
প্রশ্ন করেন নামনে যে আমার জন্য কয়টা বান মারছে?
আমার জন্য কয়টা বান মারছে?
কিছু শুনতেছে না, কিছু বলতেছে না।
জি, হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে কি বানের সমস্যা আছে?
হুজুর আমার সাথে কি বানের সমস্যা আছে? হ্যাঁ।
বান কয়টা আছে আবার প্রশ্ন করেন।
বান কয়টা আছে? ছয়টা।
ছয়টা। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসে অনেকগুলো তাবিজের মতো আপনার চোখের সামনে রাখবে মহিলাটার খাঁচার পাশে।
হ্যাঁ।
রাখছে?
হ্যাঁ।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর জিন বান কুফরি বলেন
হুজুর জিন বান কুফরি
এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
কি বলে?
কিছু বলতেছে না।
অপেক্ষা করুন, মুরব্বী হুজুর বৃদ্ধ যিনি যার হাতে লাঠি আছে উনি আপনাকে বলবে। আবার প্রশ্ন করেন, হুজুর আমার যে জিন বান কুফরি
হুজুর আমাদের জিন বান কুফরি
এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে? নিচ থেকে আসছে।
নিচ থেকে আসছে। হুজুর জিনগুলোকে জবাই করেন।
হুজুর জিনগুলোকে জবাই করেন।
করছে?
হ্যাঁ।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করেন।
হুজুর জিনের লাশ এবং কুফরি বান সব এক জায়গায় করেন।
শরীর থেকে সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
শরীর থেকে সব কুফরি এক জায়গায় করেন।
শরীর থেকে সবগুলা ক্ষতি বের করে এক জায়গায় করেন।
শরীর থেকে সব ক্ষতি বাইর করে এক জায়গায় করেন।
করছে?
হ্যাঁ।
জ্বালিয়ে দিতে বলেন।
হুজুর জ্বালিয়ে দেন।
এগুলোর মধ্যে আগুন ধরছে?
দেখা যাচ্ছে না।
হুজুরকে বলেন যে হুজুর এগুলোর মধ্যে আগুন ধরছে কিনা আমাকে দেখান।
হুজুর এগুলোর মধ্যে আগুন ধরছে কিনা আমাকে দেখান।
আগুন ধরছে?
হ্যাঁ।
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে জিন বান কুফরি এই ধরনের কোনো সমস্যা আছে?
কি বলে?
না।
হুজুরদেরকে সালাম দেন।
হুজুর আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।